হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা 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 ভালো আছি চাচা। তোমার একটা কথা কই চাচা, দেশের ওই একটা নির্বাচন তো হয়ে গেছে, এখন পরিবেশ টরিবেশ ভালো আছে, এখন আর মব ভায়োলেন্স নাই, ওই সন্ত্রাসীগুলা দমছে। হ্যাঁ ওই তোমার এখন দেশে এখন দরকার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চাচা, এই দেশে তো একটা নির্বাচন হয়ে গেছে, এখন কি মনে হইতেছে তোমার নির্বাচনটা কেমন হইল? আচ্ছা, নির্বাচনটা কেউ তো বাধা দিতে পারে না। নির্বাচনটা হয়েছে যে ইউনূস সাহেবের চলে যাওয়ার একটা বৈধ পথ হয়েছে। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। নির্বাচন যাই হোক, চুরি চামারি মানে জালবোর্ড কালবোর্ড যাই হয়েছে, ইউনূস গংরা তো বিদায় দিবে, এটা ঠিক কইছো চাচা। আচ্ছা, হ্যাঁ ভোট না ভোট তাহলে তুমি কেমন দেখতেছো চাচা? হ্যাঁ ভোটটা বেশি হ্যাঁ ভোট দেখাইছে, ও আলী রিয়াজের কাম। জুলাই সনদ মানুষে গোপনে চায় না। হ্যাঁ, ওই জুলাই সনদ হলে স্বাধীনতা মুক্তিযুদ্ধ এগুলো তো সব বাতিল হয়ে যায়, দরকার নাই, দরকার নাই। বিএনপিও মনে মনে জুলাই সনদ চায় না, ওই শেষের দিকে কইসায় চা হ্যাঁ ভোট দিব, কিন্তু মন থেকে কয় না। হ্যাঁ, বিএনপি আওয়ামী লীগের মোটামুটি স্বাধীনতার পক্ষে শক্তি এগুলা। চাচা, আওয়ামী লীগের করণীয় কি? কি এই সময় ওই যে দিনাজপুরে, খুলনায় আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, আওয়ামী লীগের অফিস টফিস খুলতেছে, বিএনপি বাধা দিতেছে না। হ্যাঁ, তা ঠিক আছে, বিএনপি বাধা দিব না চাচা, কারণ ও যুগপৎ আন্দোলন করতে, কিন্তু যুগপৎ আন্দোলন না মানে আলাদা আলাদা আন্দোলন করব, কথা বলবো। কি জামাত শিবিরের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হইতে হইব। আ এটা ঠিক আছে, এটা ঠিক আছে। হুম, তাহলে বিএনপির এক ধরনের সহযোগিতা করা দরকার আওয়ামী লীগের পক্ষ থেকে। আচ্ছা আচ্ছা, আর কি কইলা? বিএনপিরও কাজ হইব আওয়ামী লীগের নির্বাচন কমিশনের যে নিবন্ধন বাতিল করছে এগুলার উন্মুক্ত করে দেওয়া, রাজনীতি করার সুযোগ। হ্যাঁ হ্যাঁ, আন্তর্জাতিকভাবেও তাহলে প্রশংসিত হইব। হ্যাঁ, যে একটা বড় দলের। আর চাচা, ওই যে ফাঁসি মাসি দিয়ে দিয়েছে যে ওদের ক্যাঙ্গারু কোর্ট, এগুলো এগুলো বিএনপি বাতিল করা উচিত। হ্যাঁ, এগুলো হয়তো বিএনপি এগুলো কন্টিনিউ করবো না, কেন এগুলো অবৈধ, এরাও দেখছে তো। আর চাচা, ওই যে তারেক জিয়ারে এনসিপির এগুলো যে গাইলেন গাইলেছে, বাবা রে বাবা, তার মানে ইজ্জত রায় না আর। হ্যাঁ, কয় সন্ত্রাসী, কয় ইয়ে রাক্ষস, তারেক জিয়ারে কয় আরো কি কি গালি দিছে না, মানে একার ইজ্জত রায় না। তখন আওয়ামী লীগ বিএনপি মিলা উচিত হইব এগুলোর জবাব দেয়া, জামাতের বিরুদ্ধে দাঁড়ানো। বিএনপির কি কইলাম, বিএনপির কাম হইল এখন আওয়ামী লীগের মাঠা নামাই দিতে হইব, একসাথে জামাত শিবির এনসিপি মোকাবেলা করতে হইব। এটা ঠিক হয়েছে, এটা ঠিক হয়েছে। এখন দেশের সাধারণ জনগণ কিন্তু আছে, আওয়ামী লীগের সাথেও আছে, বিএনপির লোকও আছে।
এখন চাচা ভোট যেটা হয়েছে কেউ মানুক আর না মানুক, কিন্তু ভোট তো হয়ে গেছে। হ্যাঁ, ও ভোট হয়েছে, অন হয়েছে, হ্যাঁ একটা সরকার তো আইছে, তাহলে ইউনূসের বিদায় অন্তত জানোয়ার, সরি মানে এই বেটা তো বিদায় হইল ভাই। চাচা ওই দেশ তো হাতে বিক্রি করে দিছে, ক এমন নির্বাচন করুম, এমন রাজনীতি করি, একশো বছর মানুষে মনে রাখবে। মানে একশো বছরে দেশ বিক্রি আমেরিকা ওইটার কাছে এইটার কাছে, হেতে মানে যা করছে এগুলো জবাব দিতে হইব। ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপিরে একসাথে কাম করতে হইব। হ্যাঁ ঠিক হইছে, ঠিক হইছে। আর ওই উপদেষ্টারা যে ফালাইব টালাইব এগুলার কি করা, এগুলো জবাবদিহিটা আওতায় আনতে হইব। আচ্ছা, কোর্ট কাছারির বিএনপি প্রভাবমুক্ত করতে হইব, দলীয় প্রভাবমুক্ত। হ্যাঁ, তাইলে এন বিএনপির প্রথম কাম কি হইতে পারে? আওয়ামী লীগের রাজনীতি করতে নিষেধাজ্ঞা তুলে দেওয়া। আওয়ামী লীগ তখন আবার বিএনপি, এনসিপি এর জামাতের বিরুদ্ধে, হ্যাঁ সরকারকে তার কাজে সহযোগিতা করা, সহযোগিতা করা মানে হ্যাঁ গঠনমূলক সমালোচনা করা, এই একদম এরা তো আর সরকার চালাইব না আওয়ামী লীগ। হুম, এটা হওয়া উচিত চাচা। এখন আওয়ামী লীগের লোকজন ওই বিএনপির বিরুদ্ধে বিরুদ্ধে কথা কইয়া এখন আর সুবিধা হইবে না, গঠনমূলক রাজনীতি করতে হইব। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে হামলা মামলা পত্র এই ক্যাঙ্গারু কোটালারা ইউনূস দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক না, এগুলা এগুলা বিএনপি বুঝে চাচা, বুঝে বুঝে বিএনপি বুঝে যে এসব ষড়যন্ত্র হয়েছে। বেগম খালেদা জিয়া, বিএনপি, তারেক রহমান, মির্জা আব্বাস, বিএনপির কোনো নেতারা তো এগুলা কোনো সম্মানই দেয়নি। হ্যাঁ মানে তুমি দেশে আসো না, এমনি তো নাসিরুদ্দিন পাটোয়ারি, ওই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এগুলা তছনছ করে দিবে বিএনপিতে। কুতুল কয় আমি বুঝি না চাচা, কি এরা এগুলা কইয়া পার পাইব না। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় তো একেবারে বিএনপির ইজ্জত খোয়াই দিছে চাচা। ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, ওই আরো আছে না ওই যে আম্মার টাম্মার এগুলা কি আছে না নাম, হ্যাঁ কি যত যাই হোক বিএনপি ক্ষমতায় এটা হিসাব করতে হইবে। হ্যাঁ অবশ্যই হিসাব করতে হইবে। হ্যাঁ ইউনূস অন্তত বিদায় হোক, তারপরে তোমরা নিজেরা রাজনীতি করো, এটাই তো উদ্দেশ্য হওয়া উচিত চাচা, তাই না? হ্যাঁ, তো ওই তুমি ওই একটা কথা খুব গুরুত্বপূর্ণ কইছো চাচা, যেটা কইলা হ্যাঁ যে আওয়ামী লীগ বিএনপি এখন ওয়ান মানে না দেখার ভান করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে হইবে, হুম নিষেধাজ্ঞা তুলে নেয়া, অফিস আদালত খুলে দেয়া, আওয়ামী লীগের হ্যাঁ কার্যালয় খুলে দেওয়া, আওয়ামী লীগের অ্যাক্টিভ করা। আওয়ামী লীগের অ্যাক্টিভ করলে কি হবে, মানে জামাত এনসিপির বিরুদ্ধে দাঁড়াতে পারবে, সরকার তার কাজকর্ম করতে পারবে। হ্যাঁ হুম হ্যাঁ, এখন আওয়ামী লীগেরও অপরাধ আছে, বিএনপিরও অপরাধ আছে, তো এগুলা ভুলে যেতে হইবে, নন সামনে আগে যেতে হইবে চাচা। হ্যাঁ, এটাই তো কথা, জনগণ সেটা চায় বাবারে। কারণ দুই দলই তো মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষের শক্তি। আর ওই যে ছোটখাটো দলগুলা, এগুলা হেরা তো থাকবেই, হুম হুম, এগুলা থাকবে থাকবে। আচ্ছা ঠিক আছে, না মানে বিষয়টা বুঝতে হইব, আওয়ামী লীগও বুঝতে হইব, বিএনপিও বুঝতে হইব। বিএনপিও যদি মনে করে কি কি কইলা, বিএনপিও যদি মনে করে ধরারে সরা জ্ঞান করে যে আমরা ক্ষমতায় আইছি দেখাই দিব, এটা টিকবো না। না আচ্ছা না, এইগুলো ওগুলো করবো না, তারেক জিও না সেটা করবো না, মানে একটা ব্যালেন্স রাজনীতি করতে চাইবে। হ্যাঁ, দেশটা সাজাইতে হইব চাচা। না, তবে ওই আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেক দায়িত্ব আছে, হুম, বুঝা শুনা চলতে হইবে, বুঝে শুনা কইতে হইব। ইউনুস গং রে কিভাবে, হুম, মানে বিএনপি সরকার তো আর ইউনুস গঙ্গের পক্ষে না, এনসিপির পক্ষে না, ভিতরে ভিতরে চাচা। এরা জুলাই সনদ বাস্তবায়ন করবো না, এরা সংসদে কি কইব, সংসদে দাঁড়াইয়া দুইশো বারো আসন থেকে কইব যে আমরা জুলাই সনদ মানি না, এটা দেশের জন্য ক্ষতি। হ্যাঁ, ওরা অনেক কিছুতে নোট অফ ডিসেন্ট দিছে না সালাউদ্দিন সাহেব, হ্যাঁ দিয়ে রাখছে তো। তো এগুলো এরা উঠাইবে। এগুলো জুলাই সনদ পাশ হইলে বিএনপিরও বিপদ আছে, আওয়ামী লীগের তো বিপদ আছেই, দেশের বিপদ। হ্যাঁ চাচা, না অনেকগুলা বেশিও কমানো যায় না, যা যার রাজনীতি তাদের কাছে, আমরা তার কোনো রাজনীতি করি না। বিএনপিও ভালো করুক, আওয়ামী লীগরাও ভালো করতে দেখ, রাজনীতি করতে দেখ। জামাত শিবির, এনসিপি, জঙ্গি এগুলা দেশের মানে একটা মব ভায়োলেন্স, মারামারি, কাটাকাটি যে দৃষ্টান্ত এগুলা করছে, মানুষের মুখের ভাষা নষ্ট করে দিয়েছে চাচা। হ্যাঁ আচ্ছা চাচা ঠিক আছে, কথা লম্বই যেতেছে, কিন্তু চাচা এগুলা করা উচিত। আর উপদেষ্টাকে হিসাব চাওয়া, আরে মানে প্রধান উপদেষ্টা যে দেশ ছারখার করে দিছে, এদের জবাবদিহির আওতায় আনা, এদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করা বিএনপিরও দায়িত্ব, সরকার যেহেতু আছে। আর আওয়ামী লীগেরও রাজনীতি করতে আসা আওয়ামী লীগ একটু বুঝে শুনে চলতেই চাচা, বিএনপির লোকে এখন নাড়ানাড়ি করলে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই বিএনপি যদি কয় যে এগুলো তো ওই ইউনূস সরকার মামলা মকদ্দমা দিছে, ফাঁসির আদেশ দিছে, এগুলো তো আমরা কিছু না, কি আদালতকে নিরপেক্ষ করতে হইব, বিএনপির দায়িত্ব নিতে হইব, মানে পজিটিভ রাজনীতি করতে হইব। হুম ঠিক আছে ঠিক আছে। এখন চাচা ওই কানে কানে একটা কথা কই, তুমি দেখবে যে আওয়ামী লীগ বিএনপি একই হয়ে গেছে। হুম, ওরা ওই বিএনপি আওয়ামী লীগের স্পেস দিবে, আওয়ামী লীগ বিএনপির স্পেস দিবে। আসলে কিন্তু ওই স্বাধীনতা বিরোধী যারা, এগুলো দেশের মানুষও পছন্দ করে না। এবার কিন্তু ভোট আহামরি দেয় না, তুমি তো দেশে আসিলে না। হ্যাঁ, ওই যে সিলেকশন, সিলেকশন সাতাত্তর আসন পাইছে চাচা, এটা কি হয়নি? জামাতের আছে দশ আসন বা পাঁচ আসন, এরা সাতাত্তর আসন পাইছে। ও বাপরে বাপ। হ্যাঁ, এখন আর এতদিন কইছে আল্লাহ যা করে ভালোর জন্য করব, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা না দেয় আমরা এটা নেব না, আমাদের অপূর্ণাঙ্গতা আছে, আমরা ভালো করে রাজনীতি। এখন এটা বিশ্বাস করে না, দেখো আমগো ঠকাইছে, চরমোনাইও মানতেছে না। চাচা যাক, আমি আর কিছু কই না, কিন্তু তোমার শেষ কথাটা তুমি একটু কও, কি হওয়া উচিত? আওয়ামী লীগ বিএনপি মিলেমিশে রাজনীতিকরণ দরকার, জামাত শিবির স্বাধীনতা বিরোধী দেশ বিরোধীদেরকে প্রতিহত করা দরকার, ইউনূসের লুটপাটের হিসাব নিকাশ করা দরকার। বাস, কথা পরিষ্কার, কথা পরিষ্কার চাচা। আমি তাহলে আর হ্যাঁ আচ্ছা জানাবো, আচ্ছা জানাবো, জানাবো, ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। জি জি চাচা জি। ঠিকই তো, আওয়ামী লীগ বিএনপির মধ্যে আহামরি ভেদাভেদ রাখার দরকার কি? দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, মুক্তিযুদ্ধের স্বার্থে, হ্যাঁ এক হইয়া অন্তত জামাত শিবিরের বিরুদ্ধে দাঁড়ানো। এটা যদি এরা ভাবতেন, তারেক রহমানও বুঝবো, আওয়ামী লীগের নেতা কর্মীরাও বুঝবো, বুঝা উচিত।